আমার নামাজ রোজার সকল সোয়াব দিও বিধি তারে, সেই যেন পরকালে আমার কাছে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সোয়াব দিও বিধি তারে, সে যেন পরকালে আমার কাছে আসিতে পারে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে, চারদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সোয়াব দিও বিধি তারে, আমার নামাজ রোজার সকল সোয়াব দিও তারে, সে যেন পরকালে আমার কাছে আসিতে পারে, সে যেন পরকালে আমার কাছে আসিতে পারে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।